সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে দশ হাজার গুণিতক যে কোনো পরিমাণ টাকার এফডিআর করা যায়। সরকারি ব্যাংক হিসাবে সোনালী ব্যাংক খুব ভালোই কিন্তু পারফরমেন্স দেখাচ্ছে বর্তমান সময়ে। সেই হিসাবে বর্তমানে তিন মাসে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে প্রতি লাখে দুই হাজার তেষট্টি, দুই লাখে একচল্লিশশো পঁচিশ, তিন লাখে ছয় হাজার একশো অষ্টাশি, চার লাখে আট হাজার দুইশো পঞ্চাশ, পাঁচ লাখে দশ হাজার তিনশো তেরো, ছয় লাখে বারো হাজার তিনশো পঁচাত্তর, সাত লাখে চোদ্দো হাজার চারশো আটত্রিশ, আট লাখে ষোলো হাজার পাঁচশো এবং নয় লাখে আঠারো হাজার পাঁচশো তেষট্টি আর দশ লাখে বিশ হাজার ছয়শো পঁচিশ টাকা দিচ্ছে। বর্তমান সময়ে যেই রেটটা দেখানো হচ্ছে এবং যেই ইন্টারেস্ট, এটা কিন্তু টিডিএস কর্তনের আগের মুহূর্তের অবস্থা। তো সেই হিসাবে ছয় মাসে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি লাখে বিয়াল্লিশশো পঞ্চাশ, দুই লাখে আট হাজার পাঁচশো, তিন লাখে বারো হাজার সাতশো পঞ্চাশ, চার লাখে সতেরো হাজার, পাঁচ লাখে একুশ হাজার দুইশো পঞ্চাশ, ছয় লাখে পঁচিশ হাজার পাঁচশো, সাত লাখে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, আট লাখে চৌত্রিশ হাজার, নয় লাখে আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ আর দশ লাখে বিয়াল্লিশ হাজার পাঁচশো। আপনি কি পরিমাণ টাকার এফডিআর করতে চান এটা যদি ভিডিওর কমেন্ট বক্সে জানান, তাহলে আপনি কি পরিমাণ ইন্টারেস্ট পাবেন টিডিএস কর্তনের পূর্বে বা পরে আপনারে উত্তরে দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বারো মাসে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে প্রতি লাখে আট হাজার সাতশো পঞ্চাশ, দুই লাখে সতেরো হাজার পাঁচশো, তিন লাখে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ, চার লাখে পঁয়ত্রিশ হাজার, পাঁচ লাখে তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ, ছয় লাখে বাহান্ন হাজার পাঁচশো, সাত লাখে একষট্টি হাজার দুইশো পঞ্চাশ, আট লাখে সত্তর হাজার, নয় লাখে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ এবং দশ লাখে সপ্তাশি হাজার পাঁচশো। আপনার মেয়াদ পূর্তির আগে টাকার প্রয়োজন হলে যে কোনো সময় ভাঙতে পারবেন এবং সোনালী ব্যাংক আপনাকে যে কোনো সময় টাকা দিতে বাধ্য। অন্যান্য প্রবলেমে পড়া ব্যাংকগুলোর মতো সোনালী ব্যাংকের কিন্তু পারফরমেন্স নয়, সরকারি ব্যাংক হিসাবে এটি ভালোই করছে। মেয়াদ পূর্তির আগে যদি এফডিআর ভাঙান সেক্ষেত্রে ছয় মাস বা বারো মাস তিন বছরেরগুলা, সেক্ষেত্রে কিন্তু আপনি যত মাসে ভাঙাবেন সেই মাসের রেটে আপনাকে ইন্টারেস্ট দিবে। তিন মাসে গিয়ে যদি ভাঙান এই তিন বছর বা বারো মাস বা ছয় মাসেরটা তিন মাসের রেট দিবে। তিন মাসের আগে ভাঙালে সেই হিসাবে কিন্তু আপনি ইন্টারেস্ট পাবেন না। এখন চলে আসা যাক টিডিএস কর্তনের পরের মুহূর্তে। তো সেই হিসাবে প্রতি লাখে অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র যদি সাবমিট না করেন তাহলে পনেরো পার্সেন্ট টিডিএস কাটবে। সেই হিসাবে আপনি তিন মাসে টিডিএস কাটার পর সতেরোশো চুয়ান্ন পাবেন হাতে। আর অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করলে আঠারোশো সাতান্ন পাবেন। আর ছয় মাসে প্রতি লাখে পনেরো পার্সেন্ট টিডিএস কাটার পর ছত্রিশশো তেরো আর দশ পার্সেন্ট কাটার পর আটত্রিশশো ছাব্বিশ।
আর পনেরো পার্সেন্ট বারো মাসেরটার ক্ষেত্রে কাটার পরে সাত হাজার চারশো আটত্রিশ, দশ পার্সেন্ট কাটার পর সাত হাজার আটশো পঁচাত্তর। তো এই হিসাবে আপনি চাইলে দুই বছর বা তিন বছরের এফডিআরও করতে পারেন, তবে রেটটা কিন্তু এইরকমই।
অ্যাকাউন্ট খোলার জন্য গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত, গ্রাহকের সংশ্লিষ্ট ব্যাংক হিসাবের চেকের পাতা। অর্থাৎ আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ সোনালী ব্যাংকে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, সেই সেভিংস অ্যাকাউন্টের চেকের পাতা দিয়ে এফডিআরটি করতে পারবেন। অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট, যদি পাঁচ লাখ বা এরও বেশি ডিপোজিট করতে চান সেক্ষেত্রে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস দেখাতে হয়। আর তিন নাম্বার, আপনি যদি দশ লক্ষ টাকার বেশি ডিপোজিট করতে চান তাহলে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপের প্রমাণপত্র ব্যাংকে প্রদান করতে হবে। সো এইটাই ছিল সকল বিষয় এবং এর উপর এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ঋণ বা কর্জ সুবিধা নিতে পারবেন। তো সেই হিসাবে আপনি এক লাখ টাকায় হয়তো বা নব্বই হাজার বা আশি হাজার টাকা ঋণ নিতে পারবেন। তো আপনি যেই পরিমাণ ঋণ নিয়েছেন, তো আপনাকে যেই পরিমাণ ইন্টারেস্ট প্রদান করা হচ্ছে তার চেয়ে অতিরিক্ত দুই পার্সেন্ট বেশি ইন্টারেস্টে কিন্তু ঋণের টাকা আপনাকে পরিশোধ করতে হবে। পরবর্তীতে কোন ব্যাংকের এফডিআর স্কিম সম্পর্কে জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, সেই ব্যাংকের স্কিম নিয়েও জানাবো।